তখনই আমাকে আসতে দেয়া হচ্ছে না আমাকে আটকানো হচ্ছে তো আটকে আমাকে রাখতে পারবে সামুইকে তুমি আমি তো এসে পৌঁছেছি হয়তো বড় আকারে মিটিংটা হোকো গ্রামে গ্রামে যে মানুষকে ভয় দেখিয়েছে আসতে দেয়নি হয়তো আজকে এখানে আমাকে আসতে দিলো নাই তবে cadastro দিলো না তাদের মন থেকে কি नौशा सिद्धि পারবে না তাই এর উত্তর আগামী দিনে আরো ভয়ঙ্কর ভাবে গণতান্ত্রিক ప్రకায় দেবো বন্ধুগণ আজকে আমরা বিশ্ব আদিবাসী দিবস উদযাপনের সাথে সাথে আমরা অধিকার সভা করতাম হলের মধ্যে কিন্তু আমাদের হল মালিক মিনিটি করেছে তাকে প্রশাসন খুব চাপ দিচ্ছে অনেক কথা বলেছে সেই সেই বিতর্কে আমরা জড়াইনি রাজপথে দাঁড়িয়ে গোয়ালতরের জঙ্গলের পাশে দাঁড়িয়ে আমরা আজকে আমাদের অধিকার সভা করব আমাদের দাবির মধ্যে বৃক্ষরোপণ সহ আমাদের দাবির মধ্যে বলা আছে যে সাঁওতালি ভাষায় যে সাঁওতালি ভাষা সম্ভবত মধ্যে হয়েছিল গ্রহণ করেছিল বাইশটি যে ভাষা আছে সরকার শিক্ষিত ভাষা তার ভাষার মধ্যে একটি ভাষা রাজ্য সরকার বারবার কেন্দ্র সরকার আদিবাসী প্রেমী বললেও আদিবাসীদের পক্ষ থেকে রাষ্ট্রপতি বানিয়ে দিল আদিবাসীদের পক্ষ থেকে রাজ্যের মন্ত্রী বানিয়ে দিল প্রকৃত অর্থে আদিবাসীদের যে সমস্যাগুলো সমাধান তো দূরের কথা সেইগুলোকে নোটিশ করা হয়নি দু সালে চোদ্দ সালে ভার্জিনিয়াস কমিটির একটা সুপারিশ ছিল একটা কমিটির একটা রিপোর্ট ছিল সেই রিপোর্টে আদিবাসীদের ডেভেলপমেন্টের জন্য কি করতে হবে ঠিক দিয়েছেন আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে মন্ত্রী দিয়েছেন আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে কিন্তু আদিবাসীদের প্রকৃত উন্নয়ন হোক এটা একবারের জন্য তারা চায়নি তাই আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে যদি পশ্চিমবাংলায় বাংলা ছাড়া অন্য কোন মিডিয়াম থাকতে পারে কেন আদিবাসীদের স্বার্থে শিক্ষা বোর্ড হবে না এ দাবি আমি কিন্তু করেছি আজকে দাঁড়িয়ে আপনাদের গোয়ালে এই দাবি করতাম একটু হয়তো বেশি মানুষকে সাথে নিয়ে এই শাসক ভয় পেয়েছে শুধু উৎস আদিবাসী দিবস উদযাপন গেলে করে চলে গেলে হবে না আদিবাসীদের সুযোগ সুবিধা যেগুলো আছে সেইগুলো বাস্তবায়ন করতে হবে তাই আমরা এখান থেকে শপথ দেব বছরে বছরে আদিবাসীদের দিবস উদযাপন শুধু করলে হবে না সাঁওতালি ভাষায় পৃথক শিক্ষা বোর্ড গড়ে তুলতে হবে আমরা তুমি তুমি পীর ফুল দিয়ে ঢাকা থাকবে না এই পথে গোলাপের কাটাই থাকবে এই পথে গোলাপের ফুল থাকবে না কাটাটা থাকবে সুতরাং যে সব সময় আমরা অনুকূল পরিবেশে আমাদের প্রোগ্রাম করব এটা ভাবাটাই আমাদের ভুল আমরা প্রতিকূলতার কে বিজয় করব প্রতিকূলতাকে জয় করব আপনারা জানেন উনিশশো সালে ইউনাইটেড নেশন যারা আদিম নিবাসী তাদের জন্য একটা দিন উৎসর্গ করেছে বিশ্ব আদিবাসী দিবস হিসাবে আগস্ট মাসের নয় তারিখে এই আগস্ট মাস বিপ্লবের মাস আর আদিবাসীরা এক একটা বিপ্লবী বিশ্বা মুন্ডা থেকে শুরু করে আর সে সমাজের মানুষদের ইতিহাস যদি পড়া যায় দেখা যাবে তারা সব সময় বিপ্লব করেছে ব্রিটিশদেরকে খেদাও করেছে এই আদিবাসীদের আন্তর্জাতিক আদিবাসী দিবসের গুরুত্বটা কি লক্ষ্য উদ্দেশ্যটা কি লক্ষ্য অধিকার সমাবে আমাদের জনবলের জন্য অধিকার সমাবে আমাদের প্রত্যেকটা মানুষের জন্য সমাবে করতে হবে